তখন খেজুরের গাছকে কেটে কেটে জায়গাটাকে পরিষ্কার করে তারপরে মসজিদ নির্মাণ হলো খেজুরের গাছগুলোকে গোড়া থেকে মাটির তল থেকে উপড়িয়ে ফেলা সম্ভব হয়নি সব গোড়া থেকে কাটা কাটা খেজুরের গাছ ছিল একটা গোড়াগুলো এরকম চ্যাপটা চ্যাপটা হয়ে আছে প্লেন করে কাটা আছে তো রসুলুল্লাহ যখন খুদবা দিতে খাড়া হতেন তখন ওই জায়গাতে সেদিনকার মতো মিমবার ছিল না কথা বুঝেন মিমবার ছিল না তখন রসুল কি করতেন ওই কাটা খেজুরের গোড়ালিটার উপরে দাঁড়িয়ে লোকেদের সামনে তিনি জুমার খুদওয়া দিতেন আল্লা খেজুরের কাটা গাছের গুড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি খুদুয়া দিতেন একদিন কোনো এক লোক এসে বলছেন আল্লাহ রসুল আপনার জন্য যদি আমি একটা মিম্বার বানিয়ে দিই তো কেমন হবে রসুল্লাহ বললেন যদি মিম্বার বানাবে তো বানাও ব্যাস কদিন পরে কাঠ দিয়ে তৈরি করা একটা মিম্বার এলো মিম্বারটা যখন এলো তখন ঠিক মাঝখানে তাকে রেখে দিয়ে এইবার রসুল্লাহ ওই গাছের গুঁড়ির ওপরে না দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন মিম্বারের উপরে তিন নম্বর স্তরে পা দিয়ে শুরু করলেন জুমার খুদবা শুরু করেছেন ঠিক এইরকম মুহূর্তে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ ভেসে উঠল লোকের একবার ডান দিকে দেখছে একবার বাম দিকে দেখে বলছে কেজি বাচ্চা ছেলে কোলে করে মসজিদে এসছো নাকি না কেউ তো বাচ্চা কোলে করে মসজিদে আসেনি তাহলে এ বাচ্চা ছেলের আওয়াজ আসছে এটা কেমন কথা এটা তো বুঝতে পারা যাচ্ছে না আবার রসুলুল্লাহ কথা বলছেন তো ওই আবার গুনগুন গুনগুন করছে হাতিশে কি এসেছে লাউ হানি নু কাহানি নীল এবেলে উটের গোড়া থেকে তার বাচ্চাকে যদি সরিয়ে দেওয়া যায় উটের গোড়া থেকে তার দুধের বাচ্চাটাকে যদি দূরে আড়ালে কেউ করে দেয় তো উট যেমন উম করে কান্না করে ঠিক সেই রকমই উটের কান্নার মতো আওয়াজ পাওয়া যাচ্ছে রসুল্লা কিন্তু বুঝে নিয়েছেন ব্যাপার গোলমাল কান্নার আওয়াজ কোথা থেকে আসছে এই খেজুরের গাছের গুড়ি থেকে আসছে কাটা তন থেকে আসছে তখন আল্লাপাকে নাবিকি করলেন এই মিম্বার থেকে নেমে গেলেন তিন হাত দূরে চলে গেলেন যাওয়ার পরে হাদিস ফাহাতা জানা ভু গেলেন গিয়ে ওই খেজুরের টনাটাকে গোড়ালিটাকে দু হাত দিয়ে এইরকম করে ধরলেন আর ধরার পরে রসুল্লাহ মুখে মুখে কি কি যেন বলতে লাগলেন কি কি যেন বলতে লাগলেন ও গুড়ি তুমি চুপে যাও বেশি কান্নাকাটি করিও নাও এতদিন মিম্বার ছিল না বলে তোমার উপরে পা দিয়ে আমি খোদবা দিচ্ছিলাম এখন শূন্যতি তরিকায় খুব মিম্বার চলে এসেছে মিম্বারের উপরে খোদবা দিচ্ছি তুমি কান্নাকাটি করিও না হাদিস কি বলছে ফালা লাম আহাজানাহু আমি যদি ওই গুড়িটাকে গিয়ে এরকম করে ধরে তাসাল্লি না দিতাম লাহন্নাইলা ইয়াউমুল কিয়ামত এ তাহলে গাছের গুড়িটা কিয়ামত পর্যন্ত গুনগুন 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 করে কাঁদতেই থাকতো কাঁদতেই থাকতো যত মানুষ আসতো সবাই শুনতো খেজুরের গাছের গুড়িটা কান্না করতে আছে কিন্তু রাসূলুল্লাহ জীবনের মত তার কান্নাকে বন্ধ করে দিলেন प्यार দিয়ে mohabbat দিয়ে কেন বললাম হাদিসটা কেন বললাম একটা খেজুরের গাছের গোড়া রসুলুল্লা আমার গোড়া থেকে দূরে হয়ে যাবে এটা তাকে পছন্দ নয় আপনি আমার উপরে পাড়িকে খুদবা দিচ্ছিলেন তো আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছিল আর আপনার কাছ থেকে আমি দূরে হয়ে গেলাম আপনি আমার কাছ থেকে দূরে হয়ে গেলেন এই বিচ্ছেদ আর এই বিরহ তার সহ্য হলো না অথচ সে একটা গাছ আর এতখানি যদি মোহাব্বাত আর এতখানি যদি ভক্তি দেখাতে পারে একটা জড় পদার্থ তাহলে তার তুলনায় আমরা জ্ঞানীগুণী মানুষ আমাকে কতটা ভক্তি আর কতটা শ্রদ্ধা পাকের নবীকে দেখাতে হবে আপনি নিজে আন্দাজ করে বলুন তো পরিস্থিতিটা কি দাঁড়ালছে আজকের দিনে রসুলুল্লাহর যেগুলো সুন্ন যেগুলো কথা সেগুলো আজকের জমানার মানুষ রাগ রাগ করিয়েন করিয়েন না না আপনারা আমার জাত ভাই আপনারা আমার ভাই শেরশাবাদী কম আপনারা বাচ্চা আপনাদের উপরে আক্রোশ নেই কিন্তু ব্যথাই বলছি কথা যে আপনারা পাকের রসলের সুন্নাথকে সবাই বুড়ো আঙুল দেখাচ্ছেন বিশ্বাস হয় একটা সুন্নাথ হলো কি বিবাহ রসুল্লা বলছেন বিবাহ আমার সুন্নাথ এবং আল্লাহ তালা কোরআন মাজিদের ভেতরে বলেছেন পৃথিবীতে আমি যত নাবি পাঠিয়েছি সমস্ত নাবির স্ত্রী ছিল এবং তাদের কী ছিল বালবাচ্চা ছিল সব নাবি কেউ পেয়েছে আশি বছর বয়সের ছেলে নবী ইব্রাহিম কেউ পেয়েছে সত্তর বছর বয়স বৃদ্ধ বয়সে ছেলে সে হচ্ছেন হজরতের জাকারিয়া কিন্তু ছেলে পিলে বালবাচ্চা সব নবিরই ছিল শুধু শুধু হাজরতের ইয়াহিয়া আনেসাল্লাম বিবাহ করেননি এবং হাজরত ইসা আল্লাহিস বিবাহ করেননি বাকি সমস্ত নাবি বিবাহ করেছেন বিবাহটা কি রাসুল্লাহ সুন্নাত তাহলে রাসুলের যদি বিবাহ করাটা সুননাথ হয় তো তিনি যেভাবে আমাকে বিবাহ করতে বলেছেন সেভাবে করলে সুননাত হবে আর তিনি যেভাবে বলেননি সেভাবে বিবাহ করতে গেলে এটা সুন্নতি বিবাহ হবে না এটা তো ঠিক এত গোলমাল আছে কিছু কোনো গোলমাল নেই তাহলে আমি আপনাকে বলছি আপনাকে মানে কি আপনি আমার সামনে আছেন বলে আপনাকে বলছি বলাটা আপনার মতো সকল মুসলমান জাতিকে বলছি আমার পশ্চিমবাংলার সমস্ত ভাই বেরাদারকে বলছি এটা একাই আপনাকে বলি না আমি কি কথা পহিলা তরিকা যেমন যেমন বউ দেখার বিষয়টা আছে রসুল্লাহ বলেছেন যাকে বিয়ে করবে তাকে তুমি দেখে নাও কাকে বলেছেন যে বিবাহ করবে সে যেন পাত্রীকে দেখে নেয় কিন্তু বললেন কাকে যে বিবাহ করবে তাকে এবার আপনি ইনসাফ করে বলেন আপনি নিজে গেলেন বউ দেখতে আপনি কে ওই যে আমি ছেলের বাবা আপনার সাথে এই দুটা কে এটা আমার বড় জামাই আর এ বাম দিকেটা এটা কে ওই যে আমার এটা বন্ধু একসাথে বসে বসে চকে চাটা খাই একে নিয়ে আসলাম আপনারা তিনজন যে মেয়েটাকে দেখতে এলেন এখানে তো চিন্তামুনিতে যার বাড়ি গেলেন তিন প্লেট খানা তো খেয়ে নিলেন বেটিটা এলো তো আপনি দেখে নিলেন এবার প্রশ্নটা হলো যেই আপনার এইভাবে মেয়েটাকে দেখা এটা কি সুমনাতির তালিকা হলো যদি আপনার কাছে ইনসাফ বলে কথা থাকে ইনসাফ বলে তাহলে আপনি আমাকে জবাব করুন এখানে বসে বসে রসুল বলছেন যে বিবাহ করবে তুমি দেখে নাও তো যে বিবাহ করবে সে তো নাই আপনারা তিনজন বিবাহ করবেন নাকি কেউ করলে একজনই করবেন তো বাকি দুজনকে কেন আনলেন আপনি বাপ হয়েছেন তার জন্য আপনি চলে আসবেন বউ দেখতে আপনার জন্য অনুমতি নেই যে আপনি তাকে দেখতে যান কেন নেই বাপ হে আমার উপরে রাগ করিয়েন না আপনার আমি হাত ধরে বলছি আপনি যে নারীটাকে দেখতে এসেছেন ব্যাটার জন্য সে নারীটা যদি আপনার চোখে লেগে যায় মুনে বসে যাই তো বাড়িকে যদি আপনি বলেন আমজাদ রে তুই বাদ ব্যাটা আমি এটা কাকে করে নি আপনার বিবাহ করা না যায় না যায় হ্যাঁ না বলুন যাইজ তো বাড়িতে একটা আছে আপনি আর একটা বিয়ে করবেন আপনার জন্য তো না নয় তাহলে আপনি কেন দেখতে গেলেন এই মেয়েটাকে কেন প্রথম নম্বর জবাব হলো এইটাই যে আপনার কাছে যে আল্লাহর রসুল বলছেন তুমি যাও তুমি বিবাহ করবে আর চলে গেলেন আপনি আর আপনি আর আপনি আপনারা তিনজন তাহলে সোননাথকে প্রচু দেখানো হলো না আপনারা সবটি লোক বলবেন এগুলা কথা এই যুগে বিকে বেজিমুনে এই যুগে না আপনি বলবেন এইগুলো কথা কি এই যুগে চলে তো সৌদি আরবে হাত কাটে নিচ্ছে চলছে কি করে ব্যাভিচারে যদি ধরা পড়ে বিবাহ করার পর বিবাহ করার পর কোনো নর নারী যদি ব্যভিচারে ধরা পড়ে তাহলে কোমর পর্যন্ত মাটিতে গেডে দিয়ে তাকে পাথর চালিয়ে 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 চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে পাথর মেরে মেরে তারপরে তার যান কবজ করা হচ্ছে কোথায় সৌদি আরবের মাটিতে আপনি বলবেন এগুলো কথা কখনো চলে ও চালাতে পারছে বলে ব্যবচার নেই আপনি চালাতে পারেন না তার জন্য প্রত্যেক মাসে তিনটা করে পালিয়ে যাচ্ছে বেটি ছেলে হিসাব আছে অথচ রসুল্লাহ বলছেন আমার কথাটা যদি তোমাদেরকে মানতে কষ্ট হয় তাহলে জানতে হবে তোমার ইমান ড্যামেজ আছে আর আমার কথাটাকে যদি তোমার মানতে মোহাব্বত লাগে তাহলে জানতে হবে তোমার ইমান জাগ্রত হয়ে আছে রসুল কি বলছেন যে বিবাহতে যত কম খরচ করা হবে সে বিবাহতে তত বেশি বরকত দেওয়া হবে যে বিবাহতে যত কম খরচ করা যাবে যত কম খরচ হবে তত ওই বিবাহতে নাবিজ বলছেন বারকাত হবে আপনাকে এবার বলি আপনি আপনার নিজের ছেলের বিয়ে লাগালেন ছেলে যখন বিয়ে করতে গেল তো চারখানা বোলেরো নিল আর একখানা বোলেরোকে ফুল দিয়ে ড্রেসিং করে সুন্দর ডিজাইন করে নিয়ে তাতে চড়ে গেল বিবাহ করতে ছেলে কী করে দিল্লিতে পাইলিংয়ের কাজ করে কতটি টাকা পায় তো মাসে তিরিশ হাজার টাকা করে পাই খাওয়া দাওয়া করে বিশ হাজার টাকা মাসে তিন কুড়ি ষাট হাজার টাকা তিন মাস পরে এনেছে আর আনার পরে ছেলে বিবাহ করতে বসেছে কেমন করে বউটাকে যে নিয়ে আসবে তো ফুলের সজ্জায় সজ্জিত করে সে গাড়িতে নিয়ে আসবে এই খ্যাপা হুটহুটিতে তোর বহু আসলে বহু হয়ে যাবে যদি টোটোতে করে বউটাকে আনা যায় তো বহুটা ক্ষয় হয়ে যাবে তুমি কেন করতে গেলে এত চার হাজার টাকার ডেকোরেশন চার্জ দিয়ে একটা মেয়েকে নিয়ে আসবে শ্বশুরের বাড়ি থেকে তাহলে তোমাকে আদবের সাথে জিজ্ঞেস করে বলছি এই মেয়ে ছেলেটিকে কি তোমার বাড়িতে এরকম ফুলের রানি করে রাখতে পারবে পারবে না তো এদিন তোমার বাড়ি থেকে মার বাড়ি যাবে আর মায়ের বাড়ি থেকে তারপরে তিন দিন পরে যেমনি তোমার বাড়িতে আসবে তোমার মাই বলবে গোবর খানি তুললি কে গোবর যদি তোমার বাড়িওয়ালি না তুলে তো তোমার বাড়িওয়ালিকে শুধু এমনি করে এমনি করে খুঁতাইবে কে তো তোমার মা তোমার ওই স্ত্রীটাকে গোবর ঘাঁটতে হবে তুমি তো জানো তাহলে তাকে ফুল সাজানো গাড়ি দিয়ে নিয়ে আসলে কেন তুমি কি মনমোহন সিংয়ের ভাগ না বিচার করা উচিত ছিল যে আমি এই টাকাটা কোথায় লাগাচ্ছি রাসুলা বলছেন যত কম খরচ করবে তত তোমার বরকত আছে আর এটাই হলো সুন্নতি তারিকা একটা মেয়ে ছেলে রসুলের মজুল ইসে বলছে একবারে সরাসরি হাদিস রসুল আমার জানটা আপনাকে আমি দান করে দিলাম আপনি আমাকে নিয়ে বাড়ি চলেন আমি আমার দেহটা আপনাকে দান করে দিলাম ও লাকা নাফসি আমার দেহ আপনাকে দান করে দিলাম তো রসুলুল্লাহ আল্লাহ তালা পাওয়ার দিয়েছেন কতটা কোন নারী যদি সে নিজেকে উৎসর্গ করে দেয় যে আপনাকে আমি নিজের দেহ দান করে দিলাম আর রসুল যদি এটাকে হেবা আর দান হিসাবে গ্রহণ করে তো জায়েজ আছে কিন্তু তথাপি নবীজি বলছেন আমার প্রয়োজন নাই আমি তোমাকে দান হিসাবে নেব না তখন এক সাহাবি তৎক্ষণাৎ বলছে। ইন্নেলি বেহা হাজা ইন্লাম তাকুন বেহা হাজা রসুল আপনার যদি দরকার না থাকে তো আমার দরকার আছে আপনি আমাকে দিয়ে দেন না বলছেন রে খাপা তোর বিনা মোহরে হবে না আর আমার বিনা মোহরে হয়ে যাবে এ যেমন দান করেছে নিজের দেহটাকে আমাকে আমি যদি হ্যাঁ বলে দিই তো বিনা মোহরে সে আমার জন্য হালাল কিন্তু তোর জন্য হালাল নয় তুই মোহরানা দে মোহরানা দে ঠিক আছে আনছি বাড়িয়া কি আনবো বাড়িতে যদি একটা লোহার আংটি পাও লোহার আংটিটাকে নিয়ে এসো এটাই তোমার স্ত্রীর জন্য মোহরানা বানাবো এবং তোমার বিয়ে পড়াবো এখানে বাড়ি গেলো সাহাবিটা যাওয়ার পরে দশ মিনিট পনেরো মিনিট পরে ফিরে এসে বলছে আল্লাহ পাকের রসুল গরিবের বাড়িতে কী থাকবে একটা লোহার আংটি পর্যন্ত নাই যে আমি নিয়ে আসি আমার গায়ে একটা চাদর আছে আর আমি একটা চাদর পরে আছি এ দুটা হলো কাপড় আমার সম্বল এছাড়া আমার কাছে আর কিছু নাই তখন নাবিজি বলছেন একখানা চাদর যদি বউটাকে দিয়ে দিই তো রাতের বেলায় তুমি কি গাই দেবে আর কি দিয়ে তুমি আদায় করবে ওই জন্য তোমার চাদর মোহরানাতে নেওয়া হবে না তখন রসুল্লাহ ওই লোকটাকে পার্শে বসে দেওয়ার পরে বলছে হালমা আকামিনাল কোরআন তুমি কোরআনের কিছু জানো না জানো না তখন ছেলেটা বলছে আমি উমুক সুরাটা গোটাই জানি আমি অমুক সুরাটা গোটাই জানি তিনটা চারটা সুরার নাম বলে বলছে গোটা গোটা সুরাগুলো আমার জানা আছে তখন নাবিজি বলছেন আমি তোমাকে এই চারটা সুরার বিনিময়ে বেটি ছেলেটার সঙ্গে তোমার বিবাহ বিবাহ দিলাম তুমি করে নিলে তোমার স্ত্রী হয়ে গেল কিসের শর্তে তোমার বাড়িওয়ালিকে দেবে তোমার স্ত্রীকে তুমি মুখস্থ করিয়ে দেবে এটা হলো তোমার মাস্টারি তুমি হলে টিউশন মাস্টার এ মাস্টারিটা যে পড়ে দিলে তার বিনিময়ে তুমি টাকা নিবে না এটাই হলো তোমার মহারানা নাবিজি ওই মজলিসে বসে বসে বিবাহ পাড়িয়ে দিলেন লোকটা একটু পরে নিজেকে ওই মেয়েটাকে বিবি বানিয়ে নিয়ে বাড়ি চলে গেলেন আপনি চিন্তা করে বলুন তো ইসলামের কানুনের ভেতরে বিবাহটাকে রাব্বুল আলমিন কত সোজা করে দিয়েছে আপনি বোঝা করলেন কেন আচ্ছা আমি বোঝা কেমন করে করলাম মুর্শিদাবাদ বাদ ইয়ে উত্তর দিনাজপুরে জানতো একটা বাঙাল বেরাদারিতে বিয়ে হয় না যতক্ষণ পর্যন্ত বেটিকে ছ ভরি সোনা না দিবে বেটির বাপ আর যে ছেলেটা বিয়ে করবে তাকে ছ থেকে সাত লক্ষ টাকা যৌতুক না দিবে কোনো বেটির বিবাহ হবে না এক ট্রাক মাল দিতে দিতে হবে হবে খাট বক্স চেয়ার আর টেবিল আর আসবাব আর পত্র সবকিছু দিতে হবে আর নিজের মেয়েকে ছ ভরি সোনা দিতে হবে ছেলেটাকে ছেলেটাকে ছ থেকে সাত লক্ষ টাকা ক্যাশ দিতে হবে তাহলে বিবাহ হবে আপনি জটিল করেননি এক একটা গরিব মানুষের ভিঠা মাটি পর্যন্ত বিক্রি হয়ে গেল এক কাঠা বিক্রি করেছিল চার লাখ টাকাতে এক বেটি বিক্রি হয়ে গেছে আর একবার আরেক কাঠা বিক্রি করলো ফের পাঁচ লাখ টাকাতে আরেকটা বেটিকে বিক্রি করা হয়েছে এবার আর একটা বেটি আছে এটাকে যদি বিক্রি করে তো বুড়া বুড়িকে পিডাব্লিউ দিয়ে যেয়ে থাকতে হবে কে দুর্গতিটা তৈরি করেছে আপনি করেননি আর আমি করিনি খেলা কেন শুরু করলেন বিবাহকে নিয়ে রাসূলুল্লাহ বলছেন বিবাহটা আসান আর আপনি বালিয়ে দিলেন একটা মুশকিল কত মুশকিল বানালেন যে মেয়ের বাবা যদি একটু গরিব প্রকৃতির হয় তার উপরে আপনি বোঝা দিচ্ছেন কি যে আগুয়া যে কি করে বিবাহটাকে সম্পাদন করায় ওকে দিয়ে খবর পাঠাচ্ছে যে আমার বন্ধু বান্ধবের তালিকা আছে খুব লম্বা আমি সুস্বজন বরযাত্রী নিয়ে আসব। আমার লোকেদের জন্য কোনো রকমের বেজতি না হয় যেমনি আসবে তেমনি পেপসি সেবেনা পোকা কলা এগুলো দিয়ে আপ্যায়ন করতে হবে তারপরে একটা নাস্তা দিতে হবে তারপরে বিয়ে পড়া যখন হয়ে যাবে তখন ভান্ডারিতে বসে বসে যত গোস আসে সব ছিঁড়বে আর খাবে তারপরে একটু করে দই দিবে দুটো করে রসগোল্লা দিবে বেজ যদি জেনে না হয় আমার লোকের সালা মাজা কঁকড়া করা গরিব লোক বেটির বিবাহ বিবাহ দিতে বসে সুশজন লোকের যখন বন্দোবস্ত করতে গেল তখন আবার ঘরের এক কোন উদাম আপনি ভোজ করে মন ভরে খেয়ে নিয়ে চলে আসলেন নিজের লোককে নিয়ে কার বাড়ি থেকে তো মেয়ের বাবার বাড়ি থেকে আর তার পরের দিন ওর বাপের বাড়িতে ভোজ লাগলো তো ভোজের গেটে লেখা আছে বউ ভাত কি লেখা আছে বউ ভাত এটা হলো ওয়ালিমা অ্যাকচুয়ালি আলেমকে জিজ্ঞেস করেন এটা হলো ওয়ালিমা আর ওয়ালিমার দাওয়াতের নাম আপনি রাখলেন কি বউ ভাত বউয়ের নামে ভাত দিলেন গা লাগে খেতে দিলেন এলো অনেকগুলো লোক এলো আর খাওয়া দাওয়া করার পরে একখানা করে প্লাস্টিকের কাঠি এমনি করে দাঁতে ঢুকাচ্ছে আর মাংসগুলোকে ভের বের করে করে থুদু থুধু করে ফেলছে এক পাঁ দু করে হাঁটছে দশ পা যেতে নেই গেটের কাছে দেখছি মোহরিল বসে আছে দু দুটা দুদিক থেকে চেয়ারের টেবিল নিয়ে আর তাকেছে আর বলছে চাচা বাইরে যেয়ে তুমি গোসছুটাও দাঁতের মালটা ঝাড়ো আগে কি করবে লাজে পড়ে তখন ওকে দুশো টাকা পাঁচশো টাকা লিখে দিতে হচ্ছে টাকা দিলাম কি করে দিলাম বিবাহ খেয়ে টাকাটা দিলাম আপনি নিজে বলুন কতটি টাকা আপনার বাড়িতে খেয়েছি বড় জোর যদি হোটেলের রেট ধরা যায় তো একশো কুড়ি টাকা খেয়েছি কোথাকার দুটা পচা রসগোল্লা আর কোথাকার একটু টক এক চামচ দই আর তাতে এমন বুড়া গরুর মাংস যে টানতে টানতে যখন ছিঁটতে পারিনি তো গট করে গিলে নিয়েছি এতে এতটি ভাত খেয়েছি তার ফি কতটি আপনাকে পাঁচশো টাকা লোকটা আপনাকে দোয়া দিয়ে যাবে না বিড়ি বিড়ি করে গাল দিতে দিতে যাবে আপনি হিসাব করে বলবেন সকালে অথচ যারা অলিমার দাওয়াত খাই তারা দোয়া দিয়ে যায় কিসের দোয়া তোমার সংসারে যেন আল্লাহ তালা সুখ দেয় এই দোয়া আপনি দোয়া পাবেন যে কাজটা আপনি করলেন এটা কাজ করতে গেলে কি পাওয়া যায় বুড়ো আঙুল দেখাতে গেলে আপনার পরিণাম খারাপ হবে এটা নিশ্চিত কথা আপনি লিখে নেন লিখে নেন এক এক কালেও সুন্নত নিয়ে মরেছে এক এক সাহাবি দম যাওয়ার কালেও রসুল্লার সুন্নাতকে জিন্দা করে মরেছে হাজর খুব তালা রাজিয়াল এক সাহাবি তিনি তাকে যখন সুলিতে চড়াতে যাচ্ছে সুলিতে চড়াবে মক্কার মুশি রেখে না তো সুলিতে চড়াবে জেনে নিয়েছে বাড়ি ওকে বেঁধে রেখেছে আর হারাম শরীফের বাইরে গিয়ে ওকে সুলি দেবে আরবের লোকেরা বিশ্বাস করতে যে এটা হারাম শরীফের এলাকা মাঝখানে মানুষকে মারা যাবে না তখন বন্দিকে বাড়িতে বেঁধে রেখে দু ভাই মিলে হারাম শরীফের বাইরে গেছে দুটা খুঁটি কেড়েছে মাঝখানে বেড়া খুঁটি দিয়েছে দড়ি টড়ি জুত করেছে দিয়ে এইবার ছেলেটাকে নিয়ে যাবে ওই শুলিতে ঝুলাবার জন্য তো জানে যে আজকে আমাকে শুলি দিবে তখন ওই বাড়ির একটা মেয়ে ছেলেকে হাত পা বাঁধা অবস্থাতে ডেকে বলছে ও বাবু ও বাবু তোমাদের বাড়িতে এখানে খুর পাওয়া যাবে না একদম জিন্দা বোখারি শরীফের হাদিস ওই যে আপনাদের বাড়িতে একটা খুর পাওয়া যাবে না যাবে যাবে না কেন বাড়ির মেয়ে ছেলেটি একখানা খুর এনে হয়ে ডাকেন না ওকে হ্যাঁ হয়ে যাচ্ছে গাড়িটাকে একটু ফোন করেন সময়ে বাঁধা আছে আমরা কি করা যাবে তো বলছি হ্যাঁ একখানা খুর পাওয়া যাবে কেন যাবে না তো খুরখানটাকে চেয়ে নিল কে তো বন্দি খোবাই এই খুর খান দিল তো খুর দেওয়ার পরে জিজ্ঞেস করে বলছে এখন তুমি খুর কি করবা। তো খুর কি করবা তোমাকে তো একটু পরে মাঠে নিয়ে যাবে শুলিতে চড়াবে তোমার ডিজাইন কে দেখবে খুর কি করবে তুমি তো জবাব দিয়ে বলছে লেয়াস তাহের দালিবাদ মরবার কালে আমার শরীরে যেগুলো যেগুলো চুল আছে কাটার যোগ্য সেই চুলগুলোকে কেটে রাখতে হয় সময় মতো হতে পারে আমার মরণের টাইম আজকেই হয়ে যাবে আর আমার যদি যৌনাঙ্গে চুল বড় হয়ে থাকে তো সেই হালাতে যদি আমি মরি তো সুন্নাথের উপরে মরতে পারলাম না কাজে আমি মোরবার আগে আমার গোপন অঙ্গের সেই চুলগুলোকে পরিষ্কার করে নেব আমার মোজগুলো বড় বড় হয়ে আছে ওই ওই উস্তুরাটা যে দিবে তুমি তো সেটা দিয়ে আমার মোজগুলোকে কেটে কেটে আমি জুৎসই করে নেব যাতে মোজ বড় হয়ে আমার না থাকে আমার বগলের চুলগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে নেব কেন যে মোরবার কালে এগুলো সুন্নাতকে আমি ঠিক করে আঁকড়ে ধরে তারপরে আমি শুলিতে ঝলব। যাতে করে কেমন দিন জোর গলাতে বলতে পারি হে আল্লাহ বাকের নাবি এই যে দেখুন আমি মোচ কাটা অবস্থাতে মরেছিলাম হে আল্লাহ পাকের নবী আপনার সুন্নাতকে ভালোবেসে আমার গোপন অঙ্গের চুলগুলোকে কেটে পরিষ্কার করে আমি মরেছিলাম মরবার কালে আমি সুন্নাতের উল্টো মরণ মরবো না এই জন্য মোরবার কালে তিনি কী করেছিলেন খুর চেয়ে নিয়েছিলেন সব পরিষ্কার করে তারপরে গেল কোথায় শুলিতে চড়তে শুলিতে চড়ল গেল আর এরা শুলিতে চড়িয়ে দিল তাহলে আপনি নিজে নিজে একবার চিন্তা করে দেখুন তো যে এই মানুষটার ভেতরে রাসুল্লাহর ফরমানকে মানার মানসিকতাটা কত পরিমাণে আল্লাহ তালা দিয়েছিলেন আন্দাজ করে দেখুন তো এই রকমের যদি নেঘ জজবা আমাদের ভেতরে তৈরি হয় তাহলে কি আর ইসলামী সমাজের হাল এই বেহাল হয় এই হাল আর বেহাল হতো না কঠিন অবস্থা अ मेरी यही हाल देखे मुने लगे कतो व्या था ओ मेरी यही हाल देखे মনে লাগে কত ব্যথা রাত আর দিন সুপথে ডেকেছি কেউ তো শোনেনি কথা রে কেউ তো শুনেনি কথা ভাই বলে এদের পরিচয় দিতে মাথা হেঁট হয় লাজে হৃদয় ভরে দাও ইমানি আলোতে সাজায়ে নতুন সাজে সাজায়ে নতুন সাজে এলে কেন হেথা যেতে হবে কোথা এলে কেন হেথা যেতে হবে কোথা কেউ তো ভাবে না বসে খাওয়ার দাওয়া আর পাওয়া মাতাল দুনিয়া রসে এরা মাতাল দুনিয়া র সুমতিদের ফেরাও দয়াময় সুমতি এদের ফিরাও দয়াময় মিল দাও কথাও কাজে হৃদয় ভরে দাও ইমানি আলোতে সাজায়ে নতুন সাজে সাজায়ে নতুন সাজে বলতে কম করে না জুমার শুধু এই করো আর এই করিও না এই করো আর এই করিও না এগুলোই বলছে তারপরে কমের চায়ের দোকানে বসে থাকবেন অচেনা লোক যদি দোকানে যাই তো সালাম দিতে ভয় পাই কেন সালাম দিতে ভয় পাই মনে হয় না যে এই লোকটি মুসলমান মনে লাগে না দেখতে এটা তো বাস্তব ফিগার তাহলে আমরা আছি কোনখানে আমাদের অবস্থা খুবই শোচনীয় বর্তমান জমানায় যাই হোক কথা আর আমি বাড়াচ্ছি না হাজার তো হুজাই ফিনী এমন এই মাদিয়ান শহরের গভর্নর একদিন দেশ টোলা বেড়াতে বেরিয়েছেন ময়দানের দিকে গেছেন খানা খাবার টাইম হলো খানা খেতে বসেছেন তো হাত থেকে এখানে মাংসের টুকরা মুখ থেকে ছুটে জমিনে পড়ে গেল যেমনি জমেনে পড়ে যাওয়া উনি করলেন কি ওই মাংসের টুকরাটাকে উঠিয়ে নিয়ে এমনি করে মুছে মুছে আবার দাঁত দিয়ে কামড়ে ওই মাংসটাকে খেয়ে নিলেন তো হলোটা কি ওইখান করে যত লোক দেহাতি ছিল যত কৃষক লোকেরা ছিল গভর্নরকে দেখার জন্য গাছতলাতে জমা হয়েছিল ওরা তখন একে অপরে চিমঠি কাটাকাটি চিমঠি কাটাকাটি কেটে বলছে হ্যাঁ হে এটা গভর্নার কেন যে মাংসখান মুখ থেকে পড়ে গেল তো ওই মাংসখান কে কুড়িয়ে খেয়ে নিল মাংসখানে ধুলাবালি লেগে তো ওর মতন গভর্নর হয়ে এত উঁচু পদের লোক হয়ে কখনো পড়া জিনিসকে কেউ খায় তখন হোজাই ফাবিন ইয়ামানকে তার সঙ্গী ডানদিক থেকে কানে কানে বলছে হজরাত আপনি এটা কাজ করিয়েন না এটা কাজ করতে গেলে আপনার বদনাম হচ্ছে যে আপনি পড়া জিনিসকে জমিন থেকে উঠিয়ে খেয়ে নিচ্ছেন তা আমাদের নামে একটা মেসেজ যাচ্ছে এদের কাছে কি এরা খুব জাতি যা পড়ে সে জিনিসকে ছাড়ে না উঠিয়ে খেয়ে নিচ্ছে তো খারাপ মেসেজ যাবে ওদের কাছে এতে কাজ করবেন কেন তখন হোজাই ফিন এমন সাথে সাথে সব লোকটিকে শুনিয়ে বলছে আমি কি এইসব বেকুবদের কারণেই আমার হাবিব নবী মুহাম্মাদের সুন্নাতকে জলাঞ্জলি দিয়ে দিব তোমরা বলছো সুননাথের খেলা কথা আর আমার কাজটা হলো সুননাথ অনুযায়ী নাবিজি বলেছেন তোমার হাত থেকে যদি লোকমা পড়ে যায় তাহলে লোকমাটাকে উঠাও আর উঠার পরে মুশে যদি খাওয়া যায় তাহলে তুমি খেয়ে নাও কেন যে তুমি জানো না কোনটা দানার ভেতরে তোমার বরকত লেখা আছে সুতরাং নবী বলেছেন আমাকে পড়া জিনিস উঠে খেয়ে নিতে এটা আমি করব। এটা আমার সুননাথ আর লোকগুলো ক্রিটিসাইজ করবে তার জন্য ছেড়ে দেব। তা আমি মূর্খদেরকে রাজি করব না আমার নেতা নাবী মোহাম্মদকে রাজি করব কি ইমানের পাটা অনেক কথা কিন্তু দুঃখের সাথে বলি দুঃখের সাথে বলছি না বললে কি বলবো আছি পাঁচ দিন থেকে বাইরে তারপরে আজকে বেলা দশটার সময় আমার একটা পাঁচ বছরের পোতা বাথরুমে পড়ে গেছে যাওয়ার পরে মাথাটা খুব খারাপ অবস্থাতে আছে বাচ্চা এখন ঘায়ল হয়ে বাড়িতে আছে প্রাথমিক ট্রিটমেন্টটা হয়েছে সারা রাতে সিটি স্ক্যান হবে না বলে বাড়িতে ব্যাটার আর বউ নিয়ে বসে আছে আমাকে বারবার ডাক পাচ্ছে আর এমনিতে আমি বয়স্ক মানুষ লোকেদের কাছে আমি রিকোয়েস্ট করি আপনাকে আপনারা আমাকে বেশি রাত পর্যন্ত ব্যবহার করবেন না আর আমাকে যদি বেশি ব্যবহার করবেন তো ঘন্টা শোয়া ঘন্টা দেড় ঘন্টায় ব্যবহার করবেন এর বেশি আমার ভেতরে যোগ্যতা নেই কেন যে বয়স হয়েছে আমার তা আমি আমার বড় ভাই আমার সদ্য বড়ো জানের সাথে আলোচনা করেছি আমাকে এখন চলে যেতে হবে আমি জঙ্গিপুর স্টেশনে গিয়ে ট্রেন ধরবো ধরে আমি বাড়ি যাব। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা তো খুব বেশি হাতে টাইম নেই এই কয়েকটা মিনিট আপনাদের কাছে আছি আপনাদের কাছে আমার শেষ নিবেদন আবেদন মাদ্রাসা এলাকাতে খুলে রেখেছেন এটা আপনার ইমানের এটা মিনার এই ইমানের মিনারকে আপনি যদি কায়েম রাখতে চান তাহলে আপনাকে হালাল উপার্জন থেকে কিছু টাকা উৎসর্গ করতে হবে এই মাদ্রাসাকে সুতরাং কোন ভাই যান এমন আছেন যে আপনি নিজের ইচ্ছাতে একশো পাঁচশো হাজার এ আমাকে দেওয়ার জন্য একটু চটপট তৈরি হন খুব চটপট তৈরি হন আমি বেশিক্ষণ নেই কারণ সময় নিয়ে আমাকে যেতে হবে তো কোন দাদা আমার আছেন কোন ভাই আমার আছেন যে যিনি বলবেন যে হ্যাঁ আমি আপনাকে দিচ্ছি মলো সাহেব এই এই টাকাটা আপনার মার নামে কি আমার বাপের নামে কাউরি নামে আপনি যদি দেন তো আপনি খুশি মনে এখানে নিয়ে আসতে পারেন কোনো দাদা আমার আছেন যিনি বলবেন যে আমি পাঁচশো টাকা দিচ্ছি বা আপনি বলবেন হাজার টাকা দিচ্ছি বা আপনি বলবেন একশো টাকা দিচ্ছি কেউ থাকলে দয়া করে সারাদিন তো কেউ আছেন তোমার দেশে দিন চলে যায় তোমার দিন আদেশে চলে যায় আধার নেমে আসে লুকায় মহাবিশ্বের তুমি যে চালক উড়ুক তোমার জয় নিশান আলহামদুলিল্লাহ আমার ভাই উনি বিশমিল্লা করে দিয়েছেন আমার হাতে উনি দিয়েছেন পাঁচশো টাকা উঠে বাড়ি যায় না উঠে উঠে বাড়ি যাবেন না কেন যে আপনাদের এলাকার জনপ্রিয় বক্তা মৌলানা আব্দুল জব্বার সাহেব দিনাজপুরি উনি হাজির এই কয়েক মিনিট